লাইলাতুল কদর আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিয়ার জন্য এটাকে সহজ করে আল্লাহ স্পেসিফিক ভাবে এটাকে জানিয়ে দিয়েছেন যেটা রমজানুল মুবারকের শেষ দশকের মধ্যে রয়েছে, শেষ দশকের, এবং সেটা বেজোড় রাত্রিগুলোর মধ্যে থাকার সম্ভাবনাই প্রবল। 21, 23, 25, 27, 27 এবং 29তম রাত, এই পাঁচটি রাতের যে কোনো একটি রাত্রিতেই লাইলাতুল কদর থাকার সম্ভাবনা প্রবল রয়েছে। তো লাইলাতুল কদর শেষ দশকে রয়েছে। লাইলাতুল কদরটাকে যদি কেউ পরিপূর্ণভাবে ইবাদতের মধ্যে উদযাপন করতে চায় তাহলে তার উপায় হলো শেষ দশকে ইতিকাফ করা। শেষ দশকে ইতিকাফ করা। ইতিকাফ অর্থ হলো যে পুরুষের জন্য মসজিদের মধ্যে অবস্থান করা, পুরুষের জন্য মসজিদের মধ্যে অবস্থান করা। ইতিকাফ তিন রকম হয়ে থাকে, একটা হলো ওয়াজিব ইতিকাফ, আর একটা সুন্নতে মুআক্কাদা ইতিকাফ, আর একটা নফল ইতিকাফ। ওয়াজিব ইতিকাফ হলো যদি কোনো ব্যক্তি এমন কখনো কোনো কারণে মান্যত করে, যদি যে এরকম করে যে এরকম অমুক কাজটা যদি আমার হয় তাহলে নাযারতু আলাল্লাহ, আমি এরকম মান্যত করলাম যে আমি নজর করলাম যে আমি ইতিকাফ করব, তাহলে সেই ইতিকাফ করা তার জন্য ওয়াজিব হয়ে যায়। আর এরকম মান্যত না করলে তাহলে দ্বিতীয় প্রকার ইতিকাফ হলো সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা হলো রমজানের শেষ দশকের 10 দিন অথবা 9 দিন, 29শে রমজান হলে 9 দিন আর 30শে রমজান হলে 10 দিন। এই 20 তারিখ গুরুবে শামসের 19শে রমজানের এই সূর্যোদয়ের পর, সূর্যাস্তের পর থেকেই একেবারে ঈদের চাঁদ ওঠা পর্যন্ত এই পূর্ণ সময়টা এটা হলো ইতিকাফ করা সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া। সুন্নতে মুআক্কাদা আলাল কিফায়া হলো যে সুন্নতে মুআক্কাদা এবং কিফায়া দুটি বিষয় এখানে। যে সুন্নতে মুআক্কাদা কিফায়া হলো যে যদি একান্ত প্রয়োজন ছাড়া ছেড়ে দেওয়া হয় তাহলে এটা শরীয়তের দৃষ্টিতে এটা একটা এমন একটা কাজ হবে, নিন্দনীয় কাজ হবে, শরীয়তের দৃষ্টিতে এটি নিন্দনীয় কাজ হবে এবং গুনাহ হবে। এটা হলো সুন্নতে মুআক্কাদা। সুন্নতে মুআক্কাদা একান্ত কোনো ওজর ছাড়া এটা পরিত্যাগ করা যায় না, পরিত্যাগ করলে গুনাহ হয়। এই হলো মুআক্কাদা। আর কেফায়া মানে হলো প্রত্যেক জনবসতি, প্রত্যেক এলাকার কিছু মানুষ যদি এই সুন্নতটা আদায় করে তাহলে অন্য সকলের দায়িত্ব আদায় হয়ে যাবে, অন্যরা আর গুনাহগার হবে না। প্রত্যেক মসজিদে অন্তত একজন যদি হয়, এটা চাই, প্রত্যেক মসজিদে অন্তত একজন হওয়া চাই। অন্তত প্রত্যেক মসজিদে যদি না পাওয়া যায় তাহলে জনপদে প্রত্যেক মহল্লায় অন্তত যদি একজনও যদি সুন্নতে মুআক্কাদা ইতিকাফ আদায় করে তাহলে ইতিকাফ এটা পালন হয়ে যাবে। এটা হলো পুরুষের ইতিকাফ মসজিদে। আর একটা নফল ইতিকাফ, 3 নম্বর নফল ইতিকাফ। এটা বছরের যে কোনো সময় যে কোনো সময়ের জন্য অল্প মুহূর্তের জন্য কেউ যদি মসজিদে গেল, মসজিদে ঢুকবার সময় এই নিয়ত করলো যে আমি যতক্ষণ মসজিদে অবস্থান করব আমি ইতিকাফ করব, তাহলে নফল ইতিকাফ মসজিদে অবস্থান করার এবং ইতিকাফের সওয়াব তার আমলনামায় লেখা হবে। সে নামাজ পড়তে গেল অথবা মসজিদে অন্য কোনো কাজে তালিমের জন্য তেলাওয়াতের জন্য, জিকিরের জন্য গেল, কিন্তু মসজিদে সেই অবস্থানকালীন সময়টুকু যদি সে এতেকাফের নিয়ত করে নেয় তাহলে তার এটি নফল এতেকাফ হবে। প্রিয় দর্শক, এই এতেকাফ তিন প্রকার। তো আমাদের সম্মুখে যে এতেকাফ এখন আমরা আলোচনার মধ্যে নিয়ে আসতে চাই সেটি হলো সুন্নতে মুআক্কাদা এতেকাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করেছেন। মদিনায় হিজরত করার পরে আল্লাহর নবী প্রতি বছরই এতেকাফ করেছেন। আল্লাহর নবীর প্রথম এতেকাফ যেটা ছিল মূলত লাইলাতুল কদরের সন্ধানে। আল্লাহর নবী রমজানের 10 দিন করে এতেকাফ করেছেন, 10 দিন এতেকাফ করেছেন। আল্লাহর নবী জানতে পেরেছেন যে লাইলাতুল কদর যায়নি, সামনে রয়েছে। এভাবে 10 10 করে পূর্ণ রমাদানুল মুবারক আল্লাহর নবী এক বছর পূর্ণ এক মাস এতেকাফ করেছেন। কেন? লাইলাতুল কদরের সন্ধানে, যে লাইলাতুল কদরটা রমজানে আছে, কোন সময় আছে এটা জানা ছিল না, এই জন্য সেই লাইলাতুল কদরের সন্ধানে আল্লাহর নবী পূর্ণ রমাদানুল মুবারক আল্লাহর নবী এতেকাফ করেছেন। যখন জানা হয়ে গেছে যে লাইলাতুল কদরটা শেষ দশকে আছে, এরপর থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি বছর প্রতি বছর আল্লাহর নবী রমজানের শেষ দশকেই এতেকাফ করতেন। তবে যে বছর ইন্তেকাল করেছেন সেই বছরের বিবরণ পাওয়া যায় যে 20 দিন এতেকাফ করেছেন আল্লাহর নবী কোরআনে পাকের বেশি তেলাওয়াতের জন্য। 2 দশক এতেকাফ করেছেন। তবে 2 দশক এবং পূর্ণ রমজান এতেকাফ করা জায়েজ হলেও, এটা সওয়াবের আমল হলেও মূল সুন্নতে মুআক্কাদা হলো রমজানের শেষ দশকে এতেকাফ করা। এই এতেকাফ মসজিদে করতে হবে পুরুষের জন্য, মহিলাদের জন্য মসজিদে এতেকাফ করা নিষেধ। মহিলারা যদি এতেকাফ করতে চায়, এটি ফজিলত রয়েছে, তারাও সুন্নতে মুআক্কাদা এতেকাফ করতে পারবে। তবে মহিলাদের এতেকাফ হবে তাদের ঘরে। মহিলাদের এতেকাফ ঘরে যে কোনো জায়গায় নয়। এটি ইসলামের একটি বিধান, সুন্নাহর একটি আমল হলো যে প্রত্যেক ঘরের মধ্যে নামাজের জন্য নির্ধারিত জায়গা থাকা চাই, নামাজের ঘর থাকা চাই। এটি করতে পারলে খুব ভালো হয় যদি প্রত্যেক বাড়িতে নামাজের একটা নির্দিষ্ট জায়গা থাকে। আমরা দেখা যায় যে যে কোনো জায়গায় নামাজ আদায় করে থাকি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে উদ্বুদ্ধ করতেন যে তোমরা তোমাদের ঘরের মধ্যে একটা জায়গাকে নামাজের জন্য নির্ধারণ করো। তো যেই জায়গাটা থাকবে নামাজের জন্য, যেই ঘরটা থাকবে নামাজের জন্য, মা বোনেরা তাদের সেই ঘরের মধ্যে এতেকাফের নিয়ত করে 10 দিন যদি এতেকাফের নিয়ত করেন তাহলে তিনি সুন্নতে মুআক্কাদার এতেকাফের সওয়াব পাবেন। তবে মহিলাদের এই এতেকাফের দ্বারা পুরুষের সুন্নতে মুআক্কাদা আদায় হবে না। মহিলাদেরটা মহিলা সওয়াব পাবেন। পুরুষরা যদি কেউ পূর্ণ মহল্লায় একজনও যদি এতেকাফ না করে তাহলে পূর্ণ মহল্লার সকল মানুষ এখানে সুন্নত তরক করার গুনাহগার হবে। তো এই হলো এতেকাফের বিধান। এই এতেকাফ যদি কেউ পালন করে তাহলে এতেকাফের দ্বারা সে যতক্ষণ সময় এতেকাফ করছে পূর্ণ সময়টাই তার আমলনামার মধ্যে সওয়াব লেখা হতে থাকে এবং তার নেক আমল জারি থাকে। এই জন্য লাইলাতুল কদর যেটি নাকি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও অনেক উত্তম, হাজার মাসের চেয়েও অনেক দামি। তো একজন ব্যক্তি যদি ইতেকাফ করে তাহলে নির্ঘাত সে হাজার মাসের ইবাদতের চেয়েও বেশি ইবাদতের সওয়াব নিয়ে সে বাড়িতে ফিরতে পারবে, নিশ্চিতভাবে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। কারণ ইতেকাফ মানেই হলো সে একটি সুন্নতের উপর আমল করছে, ঘুমিয়ে থাকলেও সুন্নতের উপর আমল করছে, সে যাই করুক, খাবার খেলেও সে সুন্নতের উপর আমলরত অবস্থায় তার আমল নামার মধ্যে ইতেকাফের সওয়াব লিপিবদ্ধ হতে থাকবে। এই জন্য প্রিয় দর্শক, রমজানুল মুবারকের গুরুত্বপূর্ণ ইবাদত হলো ইতেকাফ করা। এই জন্য আমরা পুরুষরা মসজিদে, নারীরা তাদের ঘরে নির্ধারিত নামাজের জায়গায় আমরা ইতেকাফের নিয়ত করি। ইতেকাফের যদি এখন থেকে আমরা হিম্মত করি, এখন থেকে যদি আমরা নিয়ত করি, তাহলে ইনশাআল্লাহ এটি সহজ হবে। এটি একটি অত্যন্ত বরকতময় একটি ইবাদত। এই রমজানের শেষ দশক, রমজানের বিদায়ের সময়টায় নিজেকে বেশি বেশি ইবাদতের মধ্যে মশগুল রাখার, নিজেকে বেশি বেশি ইবাদতের মধ্যে লিপ্ত রাখার মোক্ষম উপায় হলো ইতেকাফ করা। তো আমরা এই ইতেকাফের নিয়ত করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। ইতেকাফ যদি কেউ করে তাহলে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নব্বরাল্লাহু মারকাদাহু তিনি এই ইতেকাফের প্রতি উদ্বুদ্ধ এবং তাদের অনুপ্রাণিত করবার জন্য বলেছেন। শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি সারা জীবন তিনি ইতেকাফ করতেন, একেবারে বয়সের শেষ দিকে এসে যখন তিনি মাজুর হয়ে গেছেন তখন আর ইতেকাফ করতে পারেননি। এর আগ পর্যন্ত সারা জীবন তিনি ইতেকাফ করতেন। তো তিনি একবার ইতেকাফের বর্ণনায় বলতেছিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন রমাদানুল মুবারকে জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্তদের তালিকা প্রস্তুত করেন। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, তাই আল্লাহর পক্ষ থেকে জাহান্নামের মুক্তিপ্রাপ্তদের তালিকা প্রস্তুত হয়। তো যারা ইতেকাফ করবে তারা তো আল্লাহর ঘরে এসে ঢুকে গেল, তো ইনশাআল্লাহ জাহান্নামের মুক্তিপ্রাপ্তদের তালিকা যদি যখন প্রস্তুত হবে তো মুতাকিফিনদের নাম বাদ দিয়ে ইনশাআল্লাহ তালিকা হবে না। যারা ইতেকাফ করবে ইনশাআল্লাহ তারা জাহান্নাম থেকে মুক্তির বার্তা নিয়েই তারা ঘরে ফিরতে পারবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের প্রোগ্রামের ইতি টানবো এখনই। শুরু থেকে যাকাতের দীর্ঘ বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম, ইতেকাফের বিষয় নিয়েও সংক্ষিপ্ত কিছু আলোকপাত করা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।